সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি বেসরকারি শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন কবে, সে বিষয়ে যে তথ্য দিল মাউশি, সেটাই আজকের ভিডিওতে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন আগামী সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে। প্রথম ও দ্বিতীয় ধাপে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের আগামী সপ্তাহে জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। মঙ্গলবার চারই ফেব্রুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের এ কর্মকর্তা বলেন, ইএফটিতে মাসের এক তারিখে বেতন দেওয়ার কথা থাকলেও আপাতত এটি চালু করা যাচ্ছে না, এজন্য আরও সময় লাগবে। প্রথম ও দ্বিতীয় ধাপে যারা ইএফটিতে বেতন পেয়েছেন তারা আগামী সপ্তাহে জানুয়ারি মাসে বেতন পেতে পারেন। দ্রুত সময়ের মধ্যে বেতন ব্যাংকে পাঠানোর জন্য আমরা চেষ্টা করছি। এদিকে আরও একটু বিষয় বলা হয়েছে, দুই মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে বেতন বন্ধ। এই বিষয়েও কিন্তু এখানে বলছে যে ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের তথ্য সংশোধনের সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমার মধ্যে তথ্য সংশোধন না হলে ইএফটিতে বেতন ভাতা বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এ বিষয়ে ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার ডেলি ডেলি ক্যাম্পাসকে বলেন, শিক্ষক কর্মচারীদের দুর্দশার কথা বিবেচনা করে ভুল থাকার পরও তাদের বেতন দেওয়া হয়েছে। এই ভুলগুলো সংশোধনের জন্য দুই মাস সময় দেওয়া হয়েছে। দুই মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সাময়িক বন্ধ হয়ে যাবে। যতদিন তথ্য সংশোধন না হবে ততদিন তারা বেতন ভাতা পাবেন না।